একটি আলোচনা সভায় আমাদের একজন নেতৃবৃন্দ এই লং মার্চকে কেন্দ্র করে আলোচনা সভায় বক্তব্যরত অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। তার জন্য আজকের এই মানববন্ধন আলোচনা সভা আমরা সংক্ষিপ্ত পরিসরে আমরা উপস্থাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই লং মার্চ পেছনের দিকে যদি ফিরে যাই, তাহলে 1976 সালের 16ই ডিসেম্বরের কথা আমরা বলতে চাই, যেদিন এই লং মার্চটি রাজশাহী থেকে সেই কনসার্ট এবং ফারাক্কার অভিমুখে লং মার্চ ছিল। সেই লং মার্চের কারণ কী ছিল সেদিন নেতৃবৃন্দরা অবশ্যই জানে এবং আজকের যারা ইতিহাস এবং আমরা 70-75-এর পরে জন্মগ্রহণ করেছি, আমরা সেই ইতিহাস হয়তো ততটা মনে রাখছি না। সেই দিন তারা যে ইতিহাস গড়তে চেয়েছিলেন, সেদিন হলো বাংলাদেশের যেই নদীবাঁধকে ভারত যেভাবে বাঁধ দিয়ে এই বাংলাদেশের মানুষকে পানি থেকে বঞ্চিত করেছে, সেই বাঁধকে ভেঙে ফেলার জন্য, সেই বাঁধের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সেই দিন জননেতা জনাব মাওলানা ভাসানী সাহেব সেই দিন এই দেশের মানুষকে নিয়ে সেই দিন এই ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিলেন। ভারত আমাদেরকে মুখে মুখে বলে বাংলাদেশ হলো ভারতের বন্ধু প্রতিম দেশ। আসলে কি তাই? আমরা প্রতিটি পদক্ষেপে আমরা দেখেছি ভারত আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করছেন। আমাদেরকে যেভাবে তারা শোষণ করেছেন, যেভাবে শাসন করেছেন, তা বাংলাদেশের মানুষ 54 বৎসর দেখেছে। সেই থেকে উত্তরণের জন্য গত 2024 সালের 5ই আগস্ট তার প্রতিবাদে একটি সরকারকে প্রতিহত করেছে। সেই নির্মম পরিহাস আমরা আজকে আবার পুনরায় আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশ সরকার না পারেন একটি নির্বাচন দিয়ে আপনারা আপনাদের পদ থেকে সরে দাঁড়ান, পরবর্তী সরকার সেই ব্যবস্থা গ্রহণ করবে। আমি আমার নেতৃবৃন্দদেরকে বলবো, আপনারা সেই ব্যাপারে বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানান। এবং আমি মনে করি যে বাংলাদেশ সরকার যদি সচেষ্ট হয়, তাহলে এই ফারাক্কা বাঁধকে এখানে ভেঙে দিতে পারবে এবং আন্তর্জাতিকভাবে সেটাকে গ্রহণযোগ্যতায় আমাদের আনতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের একটি প্রস্তাব, যদি এই ভারত আমাদেরকে এই ফারাক্কা বাঁধ দিয়ে যেভাবে আমাদের কষ্ট দিচ্ছে, আমাদের উত্তরবঙ্গকে যেভাবে পানি শূন্য করেছে, তার জন্য আমরা বলছি যে, আমরা বলছি এই বাংলাদেশকে আমরা আমাদের পূর্বের যেই আমাদের সীমারেখা আছে, যেই সেভেন সিস্টার আছে, সেই সেভেন সিস্টার আমরা যদি আমাদের বাংলাদেশের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, তাহলেই ফারাক্কা বাঁধের সমাধান ইনশাল্লাহ হবে। যদি ভারত আমাদের এই ফারাক্কা বাঁধকে তারা যদি তুলে না নেয়, ভেঙে না দেয়, তাহলে সেভেন সিস্টার নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। সেই আশাবাদ, সেই প্রস্তাব রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। সকলকে ধন্যবাদ। আসসালাম।